বন্য হাতির পদতলে পৃষ্ঠ হয়ে আবারও মৃত্যু এক ব্যক্তির। ঘটনা রবিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ তেলিয়ামুড়া থানাধীন মহারানী এলাকায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। এলাকাবাসীরা চড়াও হয় টিএসআর বাহিনী এবং বন দপ্তরের কর্মীদের উপর। এলাকাবাসীদের অভিযোগ, বন দপ্তরের কর্মীদের দায়িত্ব গাফিলতির কারণেই এই ঘটনা ঘটেছে। এমনকি সেখানে সংবাদ সংগ্রহ করতে গেলে এলাকাবাসীদের বাধার মুখে পড়েন স্থানীয় সাংবাদিকরাও। সংবাদে জানা যায়, চাকমাঘাটের কপালিটি এলাকায় রবিবার সন্ধ্যায় বনদাঁতল হাতির আক্রমণে ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নিরুদ চৌধুরী, বয়স 70 ঊর্ধ্ব। ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে গেলে এলাকাবাসীরা তাদের উপর চড়াও হয় যথারীতি। ওই এলাকায় তাণ্ডবে মানুষের মৃত্যুর খবর পেয়ে সংবাদ মাধ্যমের কর্মীরা ঘটনাস্থলে গেলে শান্তনু সরকার, রাখল দেব, রাহুল দাস, মৌসুমী সরকার, সঞ্জিত চৌধুরী সহ একাধিক দুষ্কৃতীরা সাংবাদিক হিরণময় রায়ের অতর্কিত হামলা চালায়। উনার ভিডিও রেকর্ডের লাইট ছিনতাই করে নিয়ে যায়। এতে সাংবাদিক হিরণময় রায় আহত হয়। হাসপাতালে চিকিৎসার পর থানায় দ্বারস্থ হয়। ঘটনার খবর পেয়ে সমস্ত সাংবাদিকরাও ছুটে আসে। এই বিষয়ে নামধাম জানিয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন।
এই যে আজকে যে, হ্যাঁ?
মন্দির থেকে আইতাছে। মন্দির থেকে আইতাছে বাড়িতে। আওয়ার পরে মানে এরিয়া তো খুবই অন্ধকার, দেখা যায় না। এবং তাই যখন বাড়িতে যাইতেছে, তখন তাই হাতি পাইলেছে সামনে। পাওয়ার পরে তাই মাইরা গেছে গা, হাতি গেছে গা, তখন কেউ দেখছে না। পরে যখন সবাই এখান থেকে বাড়ি আইতেছে, হাতি উপরে গেছে গা, যখন আইতেছে, তখন কেউ না কেউ দেখতেছে, এরা কইতেছে, "এখানে কি করে গেছে?" তখন এই হাতিটা, মানে, তাদের দেখতেছে, এরা চিৎকার আরম্ভ হয়েছে। আমি আই গেছি একটু আগে, তখন তারা
আচ্ছা, এদিকে যে অন্ধকার, যে ওয়ার্ডে অন্ধকার, মানে
অন্ধকারে তো, মানে, এটা তো সারাটাই আমরা জঙ্গল এরিয়া। আমরা 5 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডটা খুবই জঙ্গল এরিয়া এবং অন্ধকার। লাইট দিছে, মানে, যে জায়গাত লাইট দিছে তো দিছে, কিছু দিছে এখানে তো, মানে, এদিকে রাস্তা আছে, এদিকে আছে, লাইট আছে এখানে। তবে তাই মানে, এই জায়গা থেকে বাড়ি আই পড়লে তো কেন?
না, এলাকার মানুষের যে একটা অভিযোগ যে লাইট নাকি আপনার মেম্বারের বাড়িতে এবং প্রধানের বাড়ির জায়গা এবং মন্ত্রীর বাড়ির সামনে জায়গা।
না, বাড়িতে তো নিছে না কেউ।
মন্ত্রীর বাড়ি না, না, এলাকাবাসী মন্ত্রীর বাড়ির এদিকে জায়গা।
রাস্তার কিনারে হয়তো মন্দিরের কথা হচ্ছে কি তো, তাহলে আমরা এখানে লাইট দিবার কথা ছিল অনেক, কিন্তু যে সংখ্যা পরিমাণে আমরা পাইবার মানে কথা ছিল, সেটা পাইছি না আমরা। এটা কথা ঠিক। মানে এটার লেগে তো আমরা তো দেখেন পঞ্চায়েত তরফ থেকে বারবার আমরা রেজুলেশন পাঠাইতেছি, বারবার অনেক কিছু করতেছি। এখন কি কারণে পাইতেছি না, এটা তো সত্য আমরা করতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম বাদল ভট্টাচার্য।
এটা কত নম্বর?
এটা 5 নম্বর ওয়ার্ড। এই ব্রিজের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত।
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত। আপনি কি মেম্বার না?
আমি উপপ্রধান।
Bureau report, Jana Darpan.